আমরা এখন রয়েছি কৃষ্ণনগর বিসর্জন ঘাটের রায়গুণাকর ভারতচন্দ্র স্মৃতি উদ্যানে। এই উদ্যান বা পার্কটি কৃষ্ণনগর পৌরসভা নতুন করে তৈরি করেছে। আগে একটি পার্ক ছিল, সেটাকে রিনোভেট করেছে, সুন্দর করেছে এবং এখানে প্রচুর মানুষ ভ্রমণের জন্যে আসেন। একটি বাচ্চাদের স্লিপ রয়েছে, কিছু দোলনা রয়েছে, আর রেস্টুরেন্ট রয়েছে, বসে গল্প করার জায়গা রয়েছে। অন্তত নদীর যে সুন্দর একটা শোভা সেটা উপভোগ করা সম্ভাবনা এখান থেকে রয়েছে এবং প্রচুর মানুষ কিন্তু আসেন। আমি যে কারণে আপনাদেরকে এখানে নিয়ে এসেছি সেহেতু সেটা হচ্ছে যে কিছুদিনের আগে যে নিম্নচাপের বৃষ্টিটা হয়ে গেল, সেখানে নাগাড়ে বৃষ্টি হয়েছে, তো প্রচুর জল কিন্তু বেড়েছে বিভিন্ন নদীগুলোকে, বিভিন্ন ড্যাম থেকেও জল ছাড়া হয়েছে, কোনো কোনো নদী তো বিপদসীমার ওপর দিয়ে বইছে। সেটা আপনাদেরকে দেখানোর জন্যে যে দেখুন এখানে একটা কুকুর দাঁড়িয়ে রয়েছে, তার পায়ের পাতাও কিন্তু ডোবেনি, অর্থাৎ এখন পর্যন্ত সেই আশঙ্কার কিছু নেই। পার্কের ভেতরে এটা নিচের দিক, আরও ওপরের দিকে পার্ক রয়েছে, একেবারে জলঙ্গী নদীর FLOOD PLANE যেহেতু এই পার্কটি রয়েছে সেহেতু এটিতে জল তো আসবে, সেটাই স্বাভাবিক। তো আপনাদেরকে এটা দেখানোর জন্য নিয়ে এসেছি ঠিক কী অবস্থায় কৃষ্ণনগরের যে জলঙ্গী নদী সেটা এখন রয়েছে। এই মুহূর্তে যদি আরও বেশি জল বাড়ে তখন কিন্তু একটা আতঙ্ক দেখা দিতে পারে, চিন্তা হতেই পারে, কিন্তু এখন এই মুহূর্তে সেই আতঙ্কটা নেই বলেই মনে হয়। আমি কোনো বৈজ্ঞানিক তথ্য বা কত ফুট জল বেড়েছে কী হয়েছে সেগুলো আপনাদেরকে দিচ্ছি না, আমি জাস্ট আপনাদেরকে নিয়ে এসেছি কৃষ্ণনগর বিসর্জন ঘাটে জলঙ্গী নদী দেখাতে। একেবারে বর্ষার জলে একেবারে টইটম্বুর জলঙ্গী নদী কেমন হয়, জল নেই জল নেই জলঙ্গী নদীতে, এটা তো সারা বছর আমরা দেখতেই থাকি, কিন্তু এখন কিন্তু খুব সুন্দর জল হয়েছে। দেখুন এই যেহেতু ময়েস্ট জায়গাগুলো রয়েছে সেহেতু এই সমস্ত কেন্ন জাতীয় যে ইনসেক্টস সেগুলোও কিন্তু প্রচণ্ড পরিমাণে এখানে বেড়েছে। তারা তাদের বাসা তৈরি করেছে, সুন্দরভাবে রয়েছে। এই জলঙ্গী নদী কেন, যে কোনো নদীর FLOOD PLANEই কিন্তু এগুলো হয়, যে কংক্রিট দিয়ে পুরোপুরি বাঁধিয়ে দেওয়া ঠিক নয়, তাতে কি হয় যে বিভিন্ন উভচর প্রাণী রয়েছে, তাদের ইকোসিস্টেমগুলো এগুলো আস্তে আস্তে নষ্ট হতে থাকে। এই যে দেখুন একটা বিরাট বড় কচুরিপানার একটা দল একসাথে চলেছে, তার মানে নদীতে এখন কিন্তু স্রোত রয়েছে। জলঙ্গী নদী এই মুহূর্তে খুব টইটম্বুর অবস্থায় রয়েছে। কেমন লাগলো আপনারা জানাবেন।